Hello.
হাই, লাইক করে দিয়েছি, thank you. Good morning, কেমন আছো? শুভ সকাল, শুভ সকাল। কেমন আছেন আপনি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? সকালে নাস্তা হয়ে গেছে আপনার? হুম, সকালে নাস্তা হয়ে গেছে। হ্যাঁ গো, গত কাকু, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভ করছো শুনতে পারি? ভালো আছি, আমি বর্ধমান থেকে লাইভ করছি। দিদি না কি দারুণ চোখ তোমার। ইন্দ্রজিৎ কেমন আছো? Thank you like করার জন্য। সবাইকে বলছি গুড মর্নিং। খুব সুন্দর লাগছে আপনাকে দেখতে, thank you. Radhe Radhe. হ্যাঁ ইন্দ্রজিৎ, শরীর খারাপ আমার, আমি বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা, হ্যাঁ আমার শরীর খারাপ।
সামান বলছে প্রথম দেখায় বন্ধু করে নিলাম তোমায়। Thank you, welcome. আমার লাইফে welcome. কেমন আছো বলো? আমি বাংলাদেশ থেকে দেখছি, আপনি কোথায় থাকেন? মাহিম, আমি বর্ধমানে থাকি, আমার বাড়ি বর্ধমান। ইন্দ্রজিৎ বলি, তোমার বোন কেমন? আমার বোন কেমন? সবার থেকে তো আমিই ছোট। কি হলো? কি দারুণ তোমার গাল। Thank you, like করো। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কিছুটা ভালো, কিছুটা খারাপ। চোখে কি লেন্স? তুমি চিনতে পেরে গেলে? বাপরে, চোখ, তোমার চোখ কীরকম, বাজ পাখির চোখ। আমার শরীর খারাপ হয়েছিল নাকি? আমার শরীর খারাপ হয়েছিল নাকি? এখন কেমন আছেন আপনি? আচ্ছা হ্যাঁ, আমার শরীর খারাপ, প্রচণ্ড জ্বর ছিল। আপাতত কাল থেকে জ্বরটা আসেনি, যেহেতু ওষুধ খেয়েছিলাম, তো এখন একটু ভালো আছি। কিন্তু ওই যে ঠান্ডা লেগে গেছে, তার জন্য গলা বসে যাচ্ছে, এই সিমটমগুলো দেখা দিচ্ছে এখন। তুমি সত্যি খুব মিষ্টি, thank you. Indrajit, তোমার বিয়ে হয়েছে? জানি না। কি দারুণ দেখতে তোমায়, thank you Ali. আলহামদুলিল্লাহ, এখন আপনি সুস্থ আছেন? একটু সুস্থ আছি। লাইক করো, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে একটা লাইক করে নাও। কি কি আমিও 3-4 দিন ইউটিউবের কোনো লাইভে যাইনি। ও এক সেকেন্ড। হ্যাঁ, আমি বুঝতে পারবো। সুমন বৌদি, তোমার চুলটা খুব সুন্দর, খুব খুব সুন্দর, বাপরে, thank you. Prosenjit, সকাল সকাল কি দেখছি, এত নায়িকা, এত নায়িকা। বিক্রম, খুব সুন্দর তুমি, thank you Vikram.
আমার বাড়ি বর্ধমান। তুমি যা পরো অপরূপ লাগে। Thank you Indrajit. সত্যি তুমি কি মধুর থেকেও মিষ্টি, মধুর থেকেও সুস্বাদ। আচ্ছা, নৈহাটি চেনো? হ্যাঁ, নাম শুনেছি, যা কোনো যাওয়া হয়নি, নাম শুনেছি। লাইক করো, লাইক একদম লাইক পড়ছে না। স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করে একটা লাইক করে নাও।
হ্যাঁ, বড় বুড়ি নিয়ে যাবে মেয়েটাকে, কাকিমাকে আসতে বারণ করো।
নকল চুল এটা, নকল চুল সরাও, নকল চুল। তুমি শুভকে চেনো? না গো, আমি শুভ বলে কাউকে চিনি না। বললাম না আমার বাড়ি বর্ধমান, বেলগড়িয়া চেনো? সবই নাম শুনেছি গো, সত্যি চিনি না। তোমার হাসিটা খুব সুন্দর, তোমাকে দেখে পাগল হোক জ্ঞান ফিরে পাবে। পাগল জ্ঞান ফিরে পাবে আলী। Thank you, like করো। আমি কাউকে চিনি না। লাইক করো, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে আপনি লাইক করে নাও। বর্ধমানে কোথায় গো? বর্ধমান থেকে অনেকটা দূর, পূর্ব বর্ধমান। বর্ধমান। আচ্ছা বৌদি লাইক দিলাম, thank you. Village, thank you বৌদি। তোমার হাসিটা দেখে প্রেমে পড়ে গেছি। বাপরে। বর্ধমানে কোথায় গো? পূর্ব বর্ধমান। খুব দারুণ লাগছে তোমাকে, thank you. আর তোমার চোখ জুম করো। আমার চোখ জুম করবো কেন? আমি সত্যি লেন্স পরেছি, তুমি দেখতে পেলে কি করে? আমি লেন্স পরি না, হয়তো আমার চোখগুলো এরকম। বলো শুনি কোথায়? পূর্ব বর্ধমান বললাম তো। Very very nice live stream, thank you.
দিদি শম্পা, তুমি আমার লাইভে নতুন, welcome Shampa, কেমন আছো বলো? সুমন বৌদি, আমি কলকাতা থেকে লাইভ দেখছি। ও খুব ভালো। আমি বর্ধমান টাউন থেকে। আচ্ছা তুমি বর্ধমান টাউন থেকে, আমি বর্ধমানে অনেক গ্রামে থাকি, মানে পুরো বর্ধমান, অনেক দূরে। করো জুম না, আমার ফোনে না জুম টুম কিছু হয় না জানো। তোমার চোখ দুটো খুব মিষ্টি, ভালো লাগছে আমার। Thank you. তো এমনিও দেখতে হবে। দাদা কি তোমার নাচ দেখে বিয়ে করেছে? আমাকে দেখে বিয়ে করেছে। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? সব হয় তুমি করো না, সত্যি আমার ফোনে জুম টুম কিছু হয় না। Like done, thank you. আমি মেকআপ করি না, উইদাউট মেকআপ। সত্যি আমি মেকআপ করি না, মেকআপ অত করি না, যেহেতু মেকআপ করলে না আমার মুখে র্যাশ বেরিয়ে যায়, ইজি বিজি কী সব বেরিয়ে যায়, ওই জন্য আমি ভয় করি না। তোমার কি প্রেম করে বিয়ে করেছো? আপনি কিছু একটা বলতে পারো, ওরকমই কিছু একটা হয়েছে। আহ জায়গাটা কি বলা যাবে না? জায়গাটা বলা যাবে না। ও আর একটা, তোমার হাসিটা খুব ভালো লেগেছে আমার। আচ্ছা, আমার হাসিটা ভালো লেগেছে। বলো বলো বলো, কমেন্ট করো। আমি তোমার চোখে চোখ জানি তোমার চোখ বলছে প্রেম করে বিয়ে, প্রেম করে বিয়ে। <laughs> আমার চোখ বলে দিচ্ছে, তাহলে আমি মুখটা বন্ধ করে দিই, চুপ থাকি। বলো বলো, কমেন্ট করো। কি আর সবাই কেমন, বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই খুব ভালো আছে। কী দিয়ে নাস্তা করলে সকালে? ডিমের কারি, শিম আলুর ঝাল আর একটু ডাল সেদ্ধ ছিল, ডাল ভাতে। সবাই জয়েন্ট করো, জয়েন্ট করো।
লাইক করো, স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করে একটা লাইক করে নাও। খুব ভালো নাস্তা করেছেন। আমার সকাল সকাল না একটু বেশ পরোটা ফরোটা এসব খেতে ইচ্ছা করে, কিন্তু বেশি খেলে তো এসব খেলে না শরীর খারাপ হবে না, ওর জন্য আমি খেতে পারি না, মানে বাড়ি থেকে আমার খেতে দেয় না, খুব বকে। তো সকাল সকাল ভাত টাত দেয়, দাদারা ভাত টাত খেয়ে যে যা সব নিজস্ব কাজে বেরোয়, তো ওর জন্য গরম গরম ভাতটাই খেয়ে নিই। কার গেঞ্জি পরেছো? আমার? কেন? সুহানা হাই, কেমন আছো? আমি সকালে ভাত খেতে পারি না, আমার কাছে পরোটা খুব ভালো লাগে। সত্যি কথা, পরোটা বেশ একটুখানি আলুর দম হবে, এসব খেতে ভালো লাগে। হাই ভাবিজি, হাই রাজকুমার, কেমন আছো? চলো চলো সবাই একটু জয়েন করো, জয়েন করো। কি হয়েছে তোমার? নেই কি সমস্যা? সমস্যা নয়, বাড়িতে ওই হাঁপিয়ে গেলাম। করবেন না ফ্যামিলি লাইফ প্লিজ। সবাই জয়েন করো, জয়েন করো। আমি হাঁপিয়ে উঠলাম। সবাই জয়েন করো, জয়েন করো। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে একটা লাইক করো, জয়েন করো। কোথায় গেলে সবাই? তুমি জয়েন করো, জয়েন করো।
চলো, আমি আজকাল কিছুক্ষণ লাইভে থাকবো, দুপুরবেলা আবার লাইভে আসবো, যেহেতু এখন এই সময় দিতে পারবো না, বাড়িতে হঠাৎ করে লোক এসে গেছে জানো। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো, ফার্স্ট জয়েন করো। হাই পাপ্পু, দীপঙ্কর হাই, কেমন আছো? হাঁপিয়ে গেলাম। হাই হাই দীপঙ্কর, তুমি কেমন আছো? দীপঙ্কর আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো। আমি এখন চলে যাবো লাইভ থেকে, তারপর আবার দুপুরবেলায় হ্যাঁ 3টে থেকে আমি লাইভে আসবো। আমি তো ভালোই আছি। বাহ, খুব ভালো। তুমি কি আমার লাইভে নতুন দীপঙ্কর? নতুন আসলাম, welcome Dipankar আমার লাইভে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমান। হ্যাঁ, thank you. সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো। বা ভালো তো, খাওয়া দাওয়া হয়েছে? বা ভালো তো, খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়ে গেছে।
তুমি খুব সুন্দর দেখতে। Thank you. ওকে, চলো বাই, টাটা, দেখা হচ্ছে পরের লাইভে দুপুরে। আজকে আমার খুবই দরকারি একটা কাজ পড়ে গেছে, যেহেতু আমার বাড়িতে লোক একজনকে এসেছে, তো আমাকে নিচে একটু যেতে হবে। তো আমি এই লাইভটা দুপুরবেলা স্টার্ট করব, বাট আমি এখন লাইভটা এন্ড করছি, দুপুরবেলা আবার নতুন করে লাইভে আসবো। Okay bye, tata. Okay bye, tata.